মনে রাখেন, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং তার রসুলের আনুগত্য করো, বা উলিল আমরি মিনকুম, এবং তোমাদের নেতাদের আনুগত্য করো। মানুষ সমাজবদ্ধ জীব, সমাজে কোনো ব্যক্তি একাকী চলতে পারে না। ছোট্ট সমাজ হলেও সেখানে একজন নেতা লাগে, এমনকি দুইজনের সালাত পড়তে গেলেও একজন ইমাম লাগে। নেতৃত্ববিহীন ইবাদত হয় না, সমাজও চলে না, কিছুই চলে না। এমনকি পশুদের মধ্যেও নেতৃত্ব আছে। এই নেতৃত্ব যদি সঠিক হয়, আল্লাহ ভীরু হয়, তাহলে সমাজে শান্তি হয়।